তৃণমূল ও বিজেপি উভয় পক্ষের মধ্যেই হাতাহাতিতে বর্ধমান শহরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনায় পুলিশের হাতে এক বিজেপি কর্মী আটক হন, জখম হন তিনজন তৃণমূল কর্মী। মঙ্গলবার রাত্রিবেলায় ঘটনাটি ঘটে বর্ধমান শহরের শিয়ালডাঙ্গার কাছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ, বর্ধমান শহরের পুলিশ লাইন এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে প্রচারের কাজে নেমেছিলেন তারা। সেই সময় তৃণমূল নেতা শ্যামল রায়ের নেতৃত্বে তাঁদের ওপরে হামলা চালানো হয়। তারাও পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন। পাল্টা তৃণমূল নেতা শ্যামল রায়ের অভিযোগ, তাঁরা যখন পুলিশ লাইন এলাকায় দেওয়াল লেখার জন্য চুনকাম করছিলেন, সেই সময় তাদের দেওয়ালের ওপরে বিজেপির স্টিকার লাগিয়ে চলে যায়। এই ঘটনার প্রতিবাদ করেন তারা। বিজেপি খোকন সেনের নেতৃত্বে 5 থেকে 6টি বাইকে করে এসে হামলা চালানো হয় বলে অভিযোগ। তাদের মুখে কালো কাপড় ঢাকা ছিল, এমনটাও অভিযোগ করে তৃণমূল। এমনকি একজনের হাতে পিস্তলও ছিল বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
আমরা প্রত্যেক দিনের মতো আমাদের যে নির্বাচনী যে আমাদের কাজ চলছে নির্বাচনের আগে যে বাড়ি বাড়ি গিয়ে প্রচার, তো ভারতীয় জনতা পার্টির কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার, জিটি রোড চত্বরে আমরা প্রচার করছিলাম। তো সেই প্রচার চলাকালীন তৃণমূলের গুন্ডা বাহিনী অতর্কিত আক্রমণ করে, জয় বাংলা স্লোগান দিতে থাকে, আমাদের কর্মীদেরকে আক্রমণ করে। আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা আশঙ্কা করেছিলাম যে যেভাবে ক্রমাগত আক্রমণ বাড়ছে এবং আমরা মানে ভারতীয় জনতা পার্টির কর্মীরা একত্রিত হয়ে আমরা যেহেতু প্রচারে বেরিয়েছিলাম, তাই যখন আমাদের উপর আক্রমণ উঠে আসে আমরা নিজেদেরকে আত্মরক্ষার জন্য, নিজেদের দেখুন ঢিল মারলে তো পাটকেল খেতে হবে, তখন আমরা নিজেদের রক্ষা করার জন্য যখন আমরা তার এগেনস্টে স্টেপ নিই, তখন তৃণমূল কংগ্রেসের যে গুন্ডা বাহিনী আছে তখন তাদের ছুটতে বাধ্য করাই আমরা। তারা জায়গা ছেড়ে ছুটে পালিয়েছে, ভয় পেয়েছে, তৃণমূল স্থান ত্যাগ করেছে। ভারতীয় জনতা পার্টির কর্মীদের কাছে তাদের এই একত্রীকরণের জন্য তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে, বুঝে গেছে।
আমরা 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ দাসের নেতৃত্বে আমরা আমাদের ওয়ার্ডে দেওয়াল চুনকাম এবং এলাকায় যে সব দেওয়ালগুলো লেখা ছিল না সেগুলোকে মুছে পুনরায় চুনকাম করার কাজ করছিল। আমরা হঠাৎ দেখতে পাই যে কিছু বহিরাগত, যার চিহ্নিত মুখ খোকন সেন এবং পিন্টু শাম, দেবজ্যোতি সিংহ রায় সহ বহিরাগত কিছু ছেলে বাইকে করে এবং পায়ে হেঁটে এসে জনসংযোগের নাম করে পুলিশ লাইন বাজার থেকে এলাকার মধ্যে দিয়ে লিফলেট দিতে দিতে গিয়ে আমাদের দেওয়াল পাড়া চুনকাম প্রত্যেকটা জায়গায় স্টিকার মেরে দেয়। প্রত্যেকটা জায়গায় যেতে যেতে সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং আমাদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায় গালাগালি।
ওরা কার?
ওরা বিজেপির ফ্ল্যাগ ছিল, অবশ্যই বিজেপির এবং খোকন সেনের নেতৃত্বে হয়েছে এবং বহিরাগত যারা মুখে ওই নেক কভারগুলো পরে তারা এসেছিল।